নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী যতীশ্বরানন্দ মহারাজের কথা থেকে আলোচনা করব। Swami Yatiswarananda maharaj বলছেন, লোকে প্রায় নালিশ করে বহুদিন আধ্যাত্মিক সাধন করেও কোনো ফল পায়নি বলে। যদি আমরা তাদের মনগুলিকে বিশ্লেষণ করি তবে দেখব যে তারা সবসময় এই রকম চিন্তা করে, আমি প্রার্থনা করি, জপ করি, কিন্তু কোনো ফলই পাই না। এখন এরকম চিন্তায় শক্তি ব্যয় না করে যদি তারা ঈশ্বরের উপরে মনোসংযোগ করত তবে অনেক বেশি উপকার পেত। সর্বদা এই আমির চিন্তা করে আমরা অহংকেন্দ্রিক হয়ে পড়ি। আমরা মনে করি যে কেবল আমরাই একমাত্র ভক্তগোষ্ঠী। এ বিষয়ে ভক্তদের বাস্তবিকই খুব সাবধান হওয়া উচিত। যদি তারা প্রথম অবস্থাতে এই অহংকেন্দ্রিক চেতনাকে সমূলে নষ্ট করতে না পারে তবে পরে তা করা অত্যন্ত কঠিন হবে। শ্রী শ্রী মা তাই বলেছিলেন, নিজের আধ্যাত্মিক উন্নতি নিজে বিচার করতে যাওয়া তো অহমিকা। তোমার সাধনার ফল ঈশ্বরে অর্পণ করো। তুমি যা কিছু করো সবই তাঁর উদ্দেশ্যে অর্পণ করো। কোনো না কোনোভাবে তোমার সব কাজকেই ঈশ্বরের সঙ্গে যুক্ত করো। যা কিছু করো সবই তাঁর উদ্দেশ্যে করো। জীবনের সব কর্তব্য কর্মই করে যাও, কিন্তু মূল চিন্তা হওয়া উচিত ঈশ্বর বিষয়ে। এই অভ্যাসে স্থির থাকতে পারলে মহৎ ফল পাওয়া যাবে। অধ্যাত্ম জীবনে কোনো অলৌকিক বা ঐন্দ্রজালিক ঘটনা ঘটে না। এ জীবন অতি সরল কিন্তু কঠিন। গুরু প্রদত্ত মন্ত্র জপ করে যাও। যখন একা থাকবে উচ্চস্বরে জপ করতে পারো, তবে মনে মনে জপ ও তা শোনাই সবথেকে ভালো। তোমার সম্পূর্ণ মনকে তারই স্পন্দনে ভরিয়ে রাখো। ঈশ্বরের নামের অনেক শক্তি, কিন্তু তা কেবল সম্ভাবনাময়। নিরন্তর অভ্যাসের ফলেই এই শক্তির প্রকাশ ঘটে। নিরন্তর জপই মন্ত্রকে চালিত করে মনের অন্তরতর স্তরে, যেখানে এর কাজ হল মন্দ চিন্তার উদয়কে রুদ্ধ করা। তুমি নিজেই দেখতে পাবে নিরন্তর জপের অনুপুঙ্খ অভ্যাসে কি মহৎ ফলই না পাওয়া যায়। অযথা অসন্তোষ ডেকে এনো না। কোনো কোনো লোক মনে হয় চাপা উত্তেজনা থাকলে তবেই বেশি চনমনে থাকতে পারে। যখন তাদের উদ্বেগের কোনো কারণ নেই তখনও তারা কিছু নতুন উদ্বেগ সৃষ্টি করে নেয়।
তারা তাই নিয়ে চিন্তা করে করে উদ্বেগ বাড়িয়ে তোলে। বাঁদরের পাচড়া হয়েছে, সে ওটা চুলকাচ্ছে, ফলে ওখানে একটা ছোট ক্ষত হয়। সে তখনও চুলকায়, ক্ষতটি বড় ঘা হয়ে ওঠে। আমাদের ব্যাপারটিও কি ওই রকম নয়? আমাদের ঝঞ্ঝাটগুলি নিয়ে অযথা ভাবনা করে করে আমরা ওগুলিকে অনেক গুণ বাড়িয়ে তুলি। তার বদলে ঈশ্বরকে নিয়ে চিন্তা করতে থাকো না কেন? জীবনে দুঃখ কষ্ট এড়িয়ে চলা যায় না, প্রত্যেককেই এর ভাগ নিতে হয়। যদি কেউ সুখে থাকে, তার কারণ হলো তারা এগুলিকে কাটিয়ে ওপরে উঠতে শিখেছে। কেউ কেউ আবার আত্মহত্যা করতে চায়, তাতে কি তাদের সমস্যার সমাধান হয়? সমস্যাগুলিকে অন্য স্তরে সরিয়ে দেওয়া যায় মাত্র, কারণ শরীরের নাশ হলেও মানবাত্মার অস্তিত্ব বজায় থাকে। তাকে একইভাবে আবার সমস্যার সামনাসামনি হতে হয়। কোনো অস্বাভাবিক উপায়ে জীবন নাশ করার অর্থ হল বহু অমূল্য সময় এবং শেখার ও উন্নতি করার বহু অমূল্য সুযোগ হারানো। তাই এরকম বোকার মতো চিন্তা পরিহার করাই ভালো। কখনো কখনো মন বেশ খোশ মেজাজে থাকে, তার কারণ হলো মনে সত্যগুণের আধিক্য। কিন্তু এ অবস্থা বরাবরের জন্য বজায় থাকে না, গুণগুলি সর্বদাই বদলাচ্ছে। এই হলো প্রকৃতির নিয়ম। তাই কখনো কখনো রজ ও তম তোমার মনে প্রাধান্য লাভ করে, তখন তুমি অস্থির বা একেবারে নিস্তেজ হয়ে পড়ো। এসব এড়ানো যায় না, কিন্তু ঈশ্বরের নাম জপ করে ও নৈতিক জীবনযাপন করে তুমি তোমার অন্তরের সত্যগুণ বৃদ্ধির অনুকূল অবস্থা সৃষ্টি করো। তখন তুমি সুখ শান্তি বোধ করবে। অভ্যাসের ফলে এই মেজাজকে আরও দীর্ঘস্থায়ী ও সুস্থিত করে তোলা যায়, এমনটাই বলছেন Swami Yatiswarananda maharaj. মহারাজের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।